এই যে ম্যাডাম, কোনো কারণ ছাড়াই হাজার হাজার মানুষ যেমন ব্রাজিল ফুটবল দলটাকে ভালোবাসে, তেমনি ভাবে আমিও আপনাকে ভালোবাসতে চাই। আমি পেলের মতো সহজে আপনার মনে জায়গা করে নিতে চাই। আমি হয়তো রিকার্দো কাকার মতো সকলের ক্রাশ না, কিন্তু রবার্তো ফিরমিনোর মতো কখনো আপনার জীবন থেকে আমি হারিয়ে যাব না। আপনি আমাকে কোস্তিতের মতো বিশ্বাস করতে পারেন, আমি কিন্তু থিয়াগো সিলভার মতোই বিশ্বাসী। হয়তো আমি মাঝে মাঝে এনরিকের গোল মিস করার মতো ভুল করে বসবো, কিন্তু সাথে সাথে মার্টিনেলির মতো চমক দেখিয়ে আপনার মনে আবার জায়গা করে নিব। আমি নেইমারের মতো শত অপমান সহ্য করেও বিশ্বকাপ ট্রফি পাওয়ার মতো আপনাকে পাওয়ার আশা করে যাব। আমি ক্যাসেমিরোর মতো আপনার বডিগার্ড হয়ে সবসময় আপনার পাশে থাকব। আপনাকে নিয়ে কেউ বাজে কথা বললে আমি অ্যান্টনির মতো তাদের সবার বিরুদ্ধে প্রতিবাদ করব। আমি হয়তো মার্টিনেলির মতো এত কিউট না, আবার অ্যান্ডারসনের মতো এত হ্যান্ডসামও না। আমি হয়তো ওস্কারের মতোই রোগা। ব্রাজিল ভক্ত যেমন ব্রাজিলকে না পেয়েও ছেড়ে যায় না, তেমনই আপনাকে কখনো আপনি না পেয়েও ছেড়ে যাব না। নেইমারের হাতে বিশ্বকাপ দেখে ফুটবল বিশ্ব যেমন পূর্ণতার অপেক্ষায় আছে, তেমনি তোমাকে পেয়ে আমি আমার জীবনের পূর্ণতার আশা নিয়েই থাকবো।